উত্তর পূর্ব আফ্রিকার প্রজাতান্ত্রিক রাষ্ট্র। দেশটির উত্তরে ইরিত্রিয়া, পশ্চিম ও দক্ষিণে ইথিওপিয়া এবং দক্ষিণে সোমালিয়া। বাকি সীমান্তগুলো লোহিত সাগর ও এডেন উপসাগর দ্বারা বেষ্টিত। এটি সামরিক কৌশলগত একটি অবস্থানে বাবেল এ মানদেব প্রণালীর তীরে লোহিত সাগর ও এডেন উপসাগরের সংযোগস্থলে অবস্থিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহরের নাম দেশটিরই নামে। বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নেব জিবুতি সম্পর্কে কিছু কথা। সাথেই থাকুন। 1878 থেকে 1977 সাল পর্যন্ত জিবুতি দেশটি মূলত গুন্ডাদের আখড়া ছিল। 1977 সালে জিবুতির নাম রাখা হয় রিপাবলিক অফ জিবুতি। জিবুতিতে উল্কাপিণ্ডের পতনের কারণে একটি হ্রদ তৈরি হয়, যার পানি সমুদ্রের পানি থেকে অনেক বেশি নোনতা। এর নাম হল লেক আসাল। প্রায় 9,71,000 জনসংখ্যার এই দেশে বেশিরভাগই ইসলাম ধর্মাবলম্বী। এখানকার মানুষেরা সকালের নাস্তা আর বিকালের খাবারে সিঙ্গারা খেতে খুবই পছন্দ করে। হর্ন অফ আফ্রিকার দেশ বলেও অভিহিত করা হয় জিবুতিকে। সোমালি, আরবি এবং ফরাসি দেশের তিনটি সরকারি ভাষা। জিবুতিতে মূলত দুটি প্রধান জাতিগত গোষ্ঠীর বসবাস, সোমালি এবং আফার। ইসলাম জিবুতিতে 1000 বছরেরও বেশি সময় ধরে প্রাধান্য পেয়েছে। জিবুতিতে 94% মানুষ ইসলাম ধর্ম অনুশীলন করে আর বাকি 6% প্রধানত খ্রিস্টান। জিবুতি দেশের কবিরা সাধারণত 100 লাইনের কবিতা রচনা করত এবং তা মুখস্থও করত। সোমালি কবিতাগুলি সাধারণত 100 লাইনের হয়ে থাকে, যা একজন তরুণ কবিদের জন্য মুখস্থ করাকে একটি শৈল্পিক কৃতিত্বের চিহ্ন বলে মনে করা হয়। নিকটবর্তী সোমালিয়া এবং জিবুতির মধ্যে সংযোগ চলে আসছে কয়েক হাজার বছর ধরে। ফলস্বরূপ জিবুতির অনেক সাংস্কৃতিক তথ্য সোমালিয়ার অনেক সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে আমাদেরকে অবগত করে। সমগ্র আফ্রিকাতে একমাত্র জিবুতিতেই মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে। জিবুতি একটি তরুণ প্রাণে সমৃদ্ধ দেশ। এই দেশের জনসংখ্যার অর্ধেকেরও বেশি 25 বছরের কম বয়সী, তা সে ছেলেই হোক বা মেয়ে। বন্ধুরা, যদি জিবুতি ভ্রমণকালে আপনি রাতের বেলায় ট্যাক্সি করে কোথাও যেতে চান, তাহলে খুবই তাড়াতাড়ি আপনি আর্থিকভাবে নিঃস্ব হয়ে যেতে পারেন, কারণ জিবুতিতে সূর্যাস্তের পরে ট্যাক্সি ভাড়া প্রায় 50% বৃদ্ধি পায়। তো বন্ধুরা, এই ছিল জিবুতি সম্পর্কে ছোট্ট একটি পর্ব। যদি পর্বটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করুন সকলের সাথে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নিন। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো পর্বে। Until next time, it's goodbye for now.